এই এলাকাটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের একটি প্রাণ কেন্দ্র যেখানে আমরা জাতীয় দিবস থেকে শুরু করে আমাদের মেলা টেলা এবং আরও অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম এখানে পরিচালিত হয়ে থাকে সুতরাং আমরা আমি এবং একটু মহোদয় আমরা এই চাষারা এলাকাটাকে একটা নিরাপত্তার চাদরে আমরা ঢেকে দিতে চেয়েছি সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের এই নারায়ণগঞ্জে আপনারা জানেন ইতিমধ্যে আমরা গ্রিন অ্যান্ড ক্লিন একটি কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচির আওতায় আমরা অনেকগুলো কার্যক্রম গ্রহণ করেছি সেই প্রেক্ষাপটে আজকে চাষারাতে এই শহীদ মিনার থেকে শুরু করে বিজয় স্তম্ভ এবং এই ডাক বাংলো মোড় পর্যন্ত এছাড়া এই পাশে হচ্ছে বালুর মোড় বালুর মাঠ পর্যন্ত নূর মসজিদ এখান থেকে চাষারা থেকে নূর মসজিদ পর্যন্ত চাষারা থেকে মিশন মোড় পর্যন্ত চাষারা থেকে আর্মি মার্কেট পর্যন্ত এই সমস্ত এরিয়া আজকে আমরা সিসিটিভির কাভারেজে নিয়ে এসেছি আপনারা আমরা চাইলেই এখন এই এই এরিয়ার মধ্যে কেউ কোনো ক্রাইম করলে আমরা তাকে দিতে প্রায় ষোলোটির মতো সিসি ক্যামেরা লাগিয়েছি আমরা দেখে এই পুরা শহরটাকে তাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ এই সিসি ক্যামেরার অ্যাক্সেস থাকবে পুলিশ মহোদয়ের কাছে ডিস্ট্রিক্ট ম্যানেজারের কাছে থাকবে পুলিশের যে ক্রাইম ইউনিট আছে তাদের কাছে থাকবে এবং আমাদের অফিসারের কাছে থাকবে আর আমরা আমাদের যে সমৃষ্ট এডিয়াম আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার হাতে থাকবে সুতরাং আমরা অনেকগুলো যেহেতু উইন্ডো আছে সুতরাং সাধারণ মানুষের একই স্কোপ থাকবে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা যেমন দিতে পারবো কেউ যদি ঘটনা ঘটিয়ে চলেও যায় তাহলেও তাকে আমরা পরবর্তীতে আইনের আওতায় আসতে পারবো তার কারণে এই ফুটেজগুলো সব আমাদের কাছে স্টোরেজ করা থাকে সুতরাং আমি আশা করি যে নার্সাজার এই যেসব অপরাধ প্রবণ এই সব পয়েন্টগুলোতে অপরাধ অনেক কমে আসতে পারে এই আছে এডিএম সাহেবের মোবাইলও আছে